অনেকে প্রশ্ন করছেন যে কাশ্মীরে এই যে ঘটনাটা ঘটলো, ওখানে সিকিউরিটি পার্সোনেল ছিলেন না কেন? অদ্ভুত ব্যাপার। আমাদের নিজেদের দেশ, আমরা নিজেদের দেশে ঘুরে বেড়াবো, চারিদিকে পুলিশ বেষ্টনী করে থাকবে, এটা কি সম্ভব? গোটা কাশ্মীরটাকে একটা ছাউনি বানাতে হবে? যারা ট্যুরিস্ট এসছেন তারা সৈন্যবাহিনী দেখতে আসেননি, তারা কাশ্মীর দেখতে এসছেন। নমস্কার, Obujh Bangali তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের সবারই মন ভালো নেই এবং কারণটা সবাই মোটামুটি অনুধাবন করতে পারছি। বাংলায় একটা কথা আছে, সেটা হচ্ছে যে সব কিছুরই একটা সীমা আছে। আমার মনে হয় আস্তে আস্তে এই সীমারেখাটা একটু বেশি বাড়ি লঙ্ঘন হয়ে যাচ্ছে। আমরা তো আমাদের প্রতিবেশীর সঙ্গে ভালোভাবে থাকতে চাই, আমরা আমাদের প্রতিবেশীদের নিয়ে চলতে চাই, আমরা শান্তিতে থাকতে চাই, আমরা উন্নয়ন চাই, মানুষের যে দারিদ্রতা আছে সেটার দূরীকরণ চাই, আমরা চাই সবাই ভালোভাবে থাকুক। এবং আজ নয়, ভারতবর্ষ প্রথম থেকেই যে পঞ্চশীল নীতিতে বিশ্বাস করে, তাতে আমরা সবসময় সবার মঙ্গল হোক এটাই চেয়েছি। কিন্তু কেউ যদি আমাদের মঙ্গল হোক এটা না চায়, কেউ যদি বারবার আমাদেরকে বিভিন্ন রকমভাবে আঘাত করে, আমাদের ধৈর্যের পরীক্ষা যদি বারবার নেওয়া হয়, তাহলে কিন্তু বিষয়টা খুব অস্বাভাবিক হয়ে যায়। আমরা জানি যুদ্ধ হলে কেউ যেতে না, সবাই কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু আপনি যদি বারবার টার্গেট হন, বারবার যদি আপনাকে খোঁচা মারা হয়, তাহলে আপনি কতক্ষণ ধরে সেটা সহ্য করবেন? আমরা আমরা লক্ষ্য করছি যে আস্তে আস্তে আমরা বোধহয় সীমার শেষ প্রান্তে চলে আসছি। যেভাবে ধর্মের কথা জিজ্ঞেস করে এক বিশেষ ধর্মের মানুষকে এক বিশেষ ধর্মের মানুষ হত্যা করছে, সেটা একটা অকল্পনীয় ব্যাপার, এটা চলতে পারে না। হ্যাঁ, আমরা এটা বিশ্বাস করি কোনো ধর্মেরই সমস্ত মানুষ খারাপ হয় না, কিন্তু কোনো একটা দেশে যারা দেশটাকে চালান তারা খারাপ হতে পারে। আমার মনে হয় এর মধ্যে ধর্মের যে রোলটা সেটা কম, রাজনৈতিক রোলটা বেশি। আপনি যদি আপনার দেশের মধ্যে বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে থাকেন, যদি আপনার বিরুদ্ধে দেশে বাগাবতের মতো পরিস্থিতি হয়, তাহলে দেখা গেছে যে পৃথিবীর সব দেশেই শাসক শ্রেণী একটা জাতীয়তাবাদের কথা তুলেছে, এবং জাতীয়তাবাদের কথা তুলতে গেলে সবচাইতে ভালো হচ্ছে প্রতিবেশীর সঙ্গে যুদ্ধ লাগিয়ে দেওয়া। আজ পাকিস্তানের সেই অবস্থা। পাকিস্তান একটা ব্যর্থ স্টেট, যার পরিস্থিতি অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে অত্যন্ত খারাপ। আমাদের দেশের সঙ্গে পাকিস্তানের সবচেয়ে যে বড় পার্থক্য সেটা হচ্ছে যে জন্ম তো দুটো দেশের একসঙ্গেই হলো ব্রিটিশরা চলে যাওয়ার পরে, কিন্তু আজ পর্যন্ত আমরা গণতান্ত্রিক যে ব্যবস্থা তার থেকে বেরোয়নি। আমাদের দেশে সরকার পরিবর্তন হয়েছে কিন্তু গণতান্ত্রিক উপায়ে, পাকিস্তানে সেটা হয়নি। আমাদের দেশে যারা প্রধানমন্ত্রী হয়েছেন তাদের কাউকে অন্য একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়নি। হ্যাঁ, একথা ঠিক, ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়েছিল, কিন্তু পাকিস্তানের দেখুন সমস্ত সরকার প্রধান, সে ভুট্টো হোক, বেনজির ভুট্টো হোক, জিয়াউল হক হোক, খুব মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং একজনের থেকে আরেকজনের সরকারের পরিবর্তন হয়েছে। তিনি প্রথমে এসেই পূর্ববর্তী সরকারের যিনি প্রধান তাকে জেলে পাঠিয়েছেন। আমাদের দেশে একটা সিস্টেম আছে, পাকিস্তানে কোনো সিস্টেম নেই। তাদের একটাই সিস্টেম, সেটা হচ্ছে অন্ধ ভারত বিরোধিতা। এবং অন্ধ ভারত বিরোধিতাটা তাদেরকে অন্যান্য সমস্যার থেকে বাঁচার একমাত্র রাস্তা বলে বারবার শাসক শ্রেণী সেইটাকেই করে নিচ্ছেন। কিন্তু আমাদের পক্ষে বোধহয় একটা শেষ সীমায় আমরা চলে এসেছি। যেভাবে হত্যালীলা চালানো হলো কাশ্মীরে, তারপরে গোটা ভারতবর্ষ জুড়েই একটা আওয়াজ শোনা যাচ্ছে, সেটা হচ্ছে Enough is enough, অনেক হয়েছে, যেভাবে হোক এটাকে বন্ধ করো। মানুষ চাইছেন, সমস্ত রাজনৈতিক দলগুলো চাইছে, আমাদের বর্তমান সরকারের প্রধান চাইছেন যে যারা এই হত্যালীলার সঙ্গে সংযুক্ত আছেন তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতেই হবে। এবং তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে গেলে যত দূর যেতে হয় আমরা তত দূর যাব। আমেরিকায় টুইন টাওয়ার যখন ভেঙে গেছিল, হাজার হাজার আমেরিকান যখন মারা গেছিল, আমেরিকা কিন্তু শেষ পর্যন্ত দেখেছিল এবং পাকিস্তানের মধ্যে ঢুকে লাদেনকে মারার পরই তারা তাদের যুদ্ধটা শেষ করেছে। এবং পাকিস্তানের মধ্যে লাদেনকে পাওয়া এবং সেখান থেকে তাকে নিয়ে যাওয়া, এটা প্রমাণ করে যে গোটা পৃথিবীর সমস্ত সন্ত্রাসবাদীদের কাছে সবচাইতে নিরাপদ স্থান পাকিস্তান। আমেরিকানরা গোটা পৃথিবী ছান মেরেছিল আর শেষ পর্যন্ত তাকে পেল পাকিস্তানে, অ্যাবোটাবাদে। এবং আজ বলে নয়, দীর্ঘদিন ধরে ভারতবর্ষের যারা শত্রু, যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো বারবার ভারতবর্ষে তাদের তাণ্ডবলীলা চালিয়েছে, সে মুম্বাই হত্যাকাণ্ডই হোক, সে পার্লামেন্ট হাউসে তাদের অতর্কিত হানাই হোক, যাই হোক না কেন, সমস্ত কিছু কিন্তু সীমান্তের ওপারে পাকিস্তানে বসেই তার যে সমস্ত ষড়যন্ত্র তা করা হয়েছে। এবং আজকের যে ঘটনাটা, কাশ্মীরের বর্তমান যে ঘটনা, সেটাও প্রমাণ করে যে সীমান্তের ওপারে তারা কিন্তু খুব আনন্দ করছে, কিন্তু তাদের আনন্দ করতে দিলে হবে না, তাদের খুশি হতে দিলে হবে না। যতটা রক্ত ভারতবর্ষের নাগরিকদের বয়ে গেছে, যে পরিমাণ মূল্য আমাদের চোকাতে হয়েছে, তার জন্যে আমরা কিন্তু তাদের অনেক বেশি যাতে মূল্য চোকাতে হয় তার ব্যবস্থা করতে চাই এবং এটা আমাদের করতে হবে। দেখুন, এই ঘটনায় ধর্মটাকে কাজে লাগানো হয়েছে এবং আমরা দেখেছি যে একজন যিনি ঘোড়ায় করে এই পর্যটকদের নিয়ে গেছিলেন, তিনি এদের বাঁচাবার চেষ্টা করেছেন এবং মারাও গেছেন। কাশ্মীরের যে স্থানীয় জনতা মুসলিমরা, তারা কিন্তু এর বিরোধ করেছেন। ভারতবর্ষের অধিকাংশ মুসলিম কখনোই এই হত্যালীলাকে সমর্থন করেনি এবং তারা করবেও না, এটা ঠিক। কিছু গদ্দার সব ধর্মেরই থাকে এবং সেটা ধর্মের ওপর নির্ভর করে না। আমাদেরকে অপরাধীদের সাজা দিতে হবে এবং সেই অপরাধীকে সাজা দিতে গেলে যে সমস্ত ব্যক্তিরা এটাকে এক্সিকিউট করেছেন, যারা গুলি চালিয়েছেন, তারা তো একদম নিচের তলার বোর্ডে, রাজা রানী ঘোড়া সেগুলো তো সব সীমান্তের ওপারে বসে আছে। ওদের ধরতে হবে, ওদের মারতে হবে। আমরা যদি তাদের কাছে মেসেজ না পাঠাতে পারি তাহলে তারা আবার এই খেলা খেলবে, তারা আবার এমন কিছু ঘটনার সৃষ্টি করবে যাতে মানুষের দুঃখ দুর্দশা আরও বাড়ে। এই মৃত্যু এই মানে আমাদের দেশকে আমরা মৃত্যু উপত্যকা ভূমি বানাতে দেব না। আমরা যদি এটা মনে করি যে পাকিস্তানের সাধারণ মানুষ যুদ্ধ চায় ভারতের সঙ্গে, তাহলে আমরা ভুল করব। পাকিস্তানের সাধারণ মানুষের সঙ্গে এই ধরনের টেরোরিস্ট অ্যাটাকের কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ সংযোগ আছে বলে এটা বিশ্বাস করা যায় না। কিন্তু পাকিস্তান আর্মি, আইএসআই, পাকিস্তানের বর্তমান শাসক গোষ্ঠী এবং বিভিন্ন ইসলামিক ফান্ডামেন্টাল যে সমস্ত অর্গানাইজেশন আছে, এরা এরা তো প্রত্যক্ষভাবে এর সঙ্গে জড়িত। এরা ফান্ডিং করেছে, এরা লোক জোগাড় করেছে, এরা পাঠিয়েছে এবং এরা পরিচালনা করেছে। এদেরকে ছাড়া যাবে না। এদেরকে আমাদের প্রধানমন্ত্রী যেরকম বলেছেন, এমন শাস্তি দিতে হবে যা এদের কল্পনারও বাইরে। পৃথিবীতে যুদ্ধের একটা পরিস্থিতি সবসময়ই থাকে, সবসময়ই দেখা যায় পৃথিবীর কোনো না কোনো প্রান্তে কোথাও না কোথাও কিছু না কিছু যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। মানুষ আনন্দের সঙ্গে যুদ্ধ করে না, বাঁচার জন্য যুদ্ধ করে। আজ এমন পরিস্থিতি ভারতবর্ষের কাছে যে ভারতবর্ষ তার এক্সিস্টেন্স রাখার জন্যে যুদ্ধের দিকেও যেতে পারে। ভারতবর্ষকে যদি এই দায়িত্ব না নেওয়া হয় তাহলে এরা তো মাথায় বসে যাবে, এদেরকে ছাড়লে হবে না। তার জন্য যদি আমাদের কিছু ক্ষতি স্বীকার করতে হয় তাও আমরা রাজি, কিন্তু আমরা আর সহ্য করতে রাজি নই। কখনো কখনো এরকম পরিস্থিতি হয়, কখনো কখনো আপনাকে এমন কিছু বেছে নিতে হয় যে সাধারণ অবস্থায় যেটা আপনি করতেন না, কিন্তু অসাধারণ পরিস্থিতিতে আপনাকে এটা করতে হয়। আমার মনে হয় আমরা একটা খুব বিষম পরিস্থিতির মধ্যে এখন বাস করছি এবং এই পরিস্থিতিতে আমাদের কিছু করতে হবে। একটা দেশ দিনের পর দিন আর একটা দেশকে খালি উত্তক্ত করবে, এটা তো চলতে পারে না। এবং সবচেয়ে আশ্চর্যের কথা যে সেই দেশের, যে দেশ আমাদের দেশকে এত উত্তক্ত করে, সেই দেশের জোরে আমাদের পূর্ব সীমান্তেও একটা দেশ ক্রমশ আওয়াজ উঁচু করছে। এখন বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা, এটা যে কি পদ আমিও বুঝি না, কার উপদেষ্টা সেটাও বোঝা যায় না, তিনি নাকি দেশটা চালাচ্ছেন। যাই হোক, তা সেই প্রধান উপদেষ্টার আবার কিছু উপদেষ্টা আছে, তার মধ্যে একজন হচ্ছেন আইন উপদেষ্টা। তো তিনি আবার একটা ফেসবুক পোস্টে লিখেছেন যে এই যে ঘটনাটা কাশ্মীরে হয়েছে এটা ভারত সরকারই নাকি ঘটিয়েছে।
অদ্ভুত, একটা ভীষণ ভারত বিরোধী অঙ্ক সেখানেও চলছে। এবং বাংলাদেশের কিছু ইউটিউবারের আমি তাদের ভিডিও দেখছিলাম, তারা এমনভাবে জিনিসটাকে রাখছেন যেন যেন এতে পাকিস্তানের কোনো দোষ নেই, সবটাই ভারতের দোষ। অদ্ভুত, এই দেশটাকেই পাকিস্তানের হাত থেকে বাঁচানোর জন্য উনিশশো একাত্তর সালে আমাদের সৈন্যবাহিনী লড়াই করেছে। যাই হোক, এই ধরনের কথা যারা বলেন, এই ধরনের যারা ব্যক্তি হন, যারা যারা উপকারীর অপকার করার জন্যে সবার আগে দাঁড়িয়ে যান, তাদের সঙ্গে হিসেবটা পরে মেলালেও হবে, আগে তাদের চাচার সঙ্গে হিসেবটা মিলিয়ে নিতে হবে। আমরা এটা সবাই জানি যে প্রতিবেশী পাল্টানো যায় না এবং প্রতিবেশীর সঙ্গে মিলেমিশে থাকতে হয়, কিন্তু আমরা এটাও জানি যে শত্রুর সঙ্গেও থাকা যায় না, শত্রুকে ঠান্ডা করে রাখতে হয়। সময় এসছে এই যে চারিদিক থেকে শত্রুতা যারা ভারতবর্ষের সঙ্গে করছেন তাদের জবাব দেওয়ার, এমন জবাব দিতে হবে যেটা তারা কল্পনাও করতে পারেন। তাদের বেশ কিছুদিনের জন্য একদম শান্ত করে দিতে হবে। যদি আমরা না করি তাহলে তারা এই ধরনের ঘটনা একটার পর একটা ঘটাবে। অনেকে প্রশ্ন করছেন যে কাশ্মীরে এই যে ঘটনাটা ঘটলো, ওখানে সিকিউরিটি পার্সোনেল ছিলেন না কেন? অদ্ভুত ব্যাপার। আমাদের নিজেদের দেশ, আমরা নিজেদের দেশে ঘুরে বেড়াবো, চারিদিকে পুলিশ বেষ্টনী করে থাকবে, এটা কি সম্ভব? গোটা কাশ্মীরটাকে একটা ছাউনি বানাতে হবে। যারা ট্যুরিস্ট এসছেন তারা সৈন্যবাহিনী দেখতে আসেননি, তারা কাশ্মীর দেখতে এসছেন। আর দোষ হয়ে গেল সৈন্যবাহিনীর যে তারা কেন ছিল না, তাদের থাকার দরকারটা কি? সমস্ত জায়গায় আমাদেরকে পুলিশ পাহারা বসাতে হবে, নয়তো আমাদের প্রতিবেশীরা এসে আমাদের মেরে দিয়ে চলে যাবে। এটা কেমন বিচার? আমরা তো পাকিস্তানে যাইনি যে আমরা সব টার্গেট হয়ে গেছি। আমরা আমাদের দেশের মধ্যে কোথাও ঘুরতে যেতে গেলে আমাদেরকে দশটা করে আর্মি নিয়ে যেতে হবে কেন? তাহলে তো তোমরা এসে আমাদের মেরে দেবে, এটা ঠিক না। তোমরা যদি মনে করো যে তোমরা লুকিয়ে থাকবে এবং যখনই আমাদের নিরস্ত্র আমাদের সাধারণ মানুষ কোনো জায়গায় ঘুরতে যাবে সেখানে তোমরা গুলি করবে, এ অধিকার তোমাদের কে দিয়েছে? ওই জায়গাতেই গত দু বছর ধরে হাজারে হাজারে মানুষ, এবছরও প্রতিদিন হাজারে হাজারে মানুষ ঘুরে আসছেন। এটা কি সম্ভব? সমস্ত জায়গাটাকে আমাদের গার্ডিং করে রাখতে হবে। আমাদের আমাদের যারা বিভিন্ন ধরনের যারা মানুষ যারা ওখানে ঘুরতে যাচ্ছেন তাদের জন্যে স্পেশাল ফোর্স ডিপ্লয় করতে হবে। কেন ভাই? তাহলে তো তোমরা এসে মেরে যাবে আমাদের। তোমরা কে? তোমরা সীমান্তের ওপার থেকে আসবে, গুলি করবে, আবার সীমান্তের ওপারে চলে যাবে। আমরা কি খাঁচার জন্তু নাকি যে সবসময় খাঁচার মধ্যে থাকবো আর চারিদিকে আমাদের সৈন্যবাহিনী আমাদের পাহারা দেবে? তোমরা কি খুব শক্তিশালী যে তোমরা এই আমাদের একশো চল্লিশ কোটির দেশ, এখানকার সমস্ত মানুষকে সবসময় ভয় দেখিয়ে রাখবে আর আমাদের তোমাদেরকে ভয় পেতে হবে? তা না তো তোমরা আমাদের হত্যা করবে। এটা হতে পারে না। আমাদের ভালোভাবে বাঁচতে হবে, আমাদেরকে স্বাধীনভাবে বাঁচতে হবে এবং সেই জন্যে যা করতে হয় আমরা করব।
এবার ভয় আমরা পাবো না, তোমরা পাও। এবার তোমাদের পালা। নমস্কার, আজ এই অবধি। আপনারা Obujh Bangali দেখতে থাকুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন। ধন্যবাদ।